সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Sujon Bird House পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন আমার একজোড়া বাজরিগার পাখি, যারা অলরেডি ডিম থেকে বাচ্চা বের হয়েছে। এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে, যেগুলো আমি আপনাদের বের করে দেখাবো। তাহলে এখানে এই জোড়াটার চারটা বাচ্চা অলরেডি ফুটেছে, অর্থাৎ চারটা বাচ্চা সহ আমি এই বাজরিগার পাখি জোড়াটা বিক্রি করব। এর আগে আপনারা দেখেছেন আমি একজোড়া অন্য যে এক জোড়া পাখি সেটা বিক্রি করেছি বাচ্চা সহ। এখন এই জোড়াটা আমি বাচ্চা সহ বিক্রি করতে চাচ্ছি, তার কারণ আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতেও যে আমার অনেক জোড়া বাজরিগার যেখান থেকে আমি কিছু কমাতে চাই, লাভবার্ড, ককাটেল বা কনুর পাখি, সেগুলোর জন্য জায়গা সংকুলনের জন্য। তাহলে এই মূলত বাচ্চা সহ আমি বিক্রি করতেছি। এই জন্যই অনেকে আছেন দীর্ঘদিন 6 মাস, 7 মাস, 8 মাস বাজরিগার পাখি পালন করার পরেও দেখছেন যে ডিম বাচ্চা করছে না। তারা মূলত বাচ্চা সহ কিনতে চান, যে যাতে সিওরিটি পান যে নিলে হয়তো এই বাচ্চা বড় হলে আবার ডিম পারবে। এই সকল কারণে মূলত যারা বাচ্চা সহ বাজরিগার পাখি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন পাখি সম্পর্কিত ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, এই জোড়াটা এখানে দেখেন, ফিমেলটা বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চাকে গা গরম করছে। আর এদিকে মেলটা দেখুন এখানে বসে আছে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখুন একটু গরম, আজকে একটু গরম পড়তেছে, যার কারণে একটু গরমে হাঁপাচ্ছে। আমি কিছুক্ষণ পরেই আবার স্প্রে করে দেবো এগুলোরে, যাতে গরমটা মানিয়ে নেওয়ার জন্য। তাহলে এটা হলো মেল পাখি এখানে বসে আছে, আর এদিকে ফিমেল পাখি বাচ্চা নিয়ে বসে আছে। আমি এখন আপনাদের বাচ্চাগুলো দেখাবো বের করে, যে এখন বর্তমানে কী অবস্থা আছে। এই বাচ্চাগুলো অলরেডি দেখা যাচ্ছে এখানে, আমি এখন আপনাদের বের করে দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ এখানে বাচ্চাগুলো দেখা যাচ্ছে। এখানে আমি আপনাদের চারটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি আপনাদের দেখাচ্ছি যারা বর্তমানে কি অবস্থায়। মাশাআল্লাহ এদের গ্রোথও ভালো আছে, সম্পূর্ণ সুস্থ সবল। এই যে দেখা যায় নিচে একটা ছোট, তার উপরে এই যে আরও তিনটা, অর্থাৎ এই চারটা বাচ্চা অলরেডি বড় হতে শুরু করেছে। যারা এই চারটা বাচ্চা সহ এই বাজিগার জোড়া নেবেন আমার নিচে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট, ঢাকা ছাড়াও ঢাকার বাইরে যে কোনো প্রান্তে পাঠানো যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। তাহলে যারাই নিতে চান এই বাজিগার জোড়া চারটা বাচ্চা সহ এই জোড়াটা 1000 টাকা পড়বে। যারা 1000 টাকায় এই বাচ্চা চারটি বাচ্চা সহ বাজিগার পাখি জোড়া নিতে চান তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চাইলে কেউ এসে এখানে আমার ঠিকানা এসে নিয়েও যেতে পারবেন আমার বাসায় দেখে। আর কেউ যদি চান আমি আপনাদের কাছে পাঠাতেও পারবো, সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। তাহলে যারা এইভাবে বাচ্চা সহ বাজরিগার পাখি খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এছাড়া আমার অসংখ্য বাজরিগার পাখি রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন একটা জোড়া আছে হলুদ, দুইটাই লুটিনো এবং রেড আই। তাহলে এই জোড়াটা যারা নিতে চান একবারে হলুদ কালারের, এটা একদম 1000 টাকা পড়বে। এই মেল ফিমেল করা আছে। এই জোড়াটা আমার বাসারই পাখি, দুইটাই লুটিনো রেড আই। এছাড়া আমার
এই দেখুন আরও অনেক এগুলো বাজিকার রয়েছে, যেগুলো মূলত আমার এগুলো ডিম বাচ্চা করানো। এইগুলো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এসে আপনারা দেখতে পারবেন, অথবা আমার নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের বলতে পারবো।
তাহলে যা বললাম, এই জোড়াটা এই দেখুন মেল ফিমেল, ফিমেলটা মূলত হলুদ আর মেলটা হলো এই যে টিয়া কালারের। তাহলে এই জোড়াটা যারা নেবেন চারটি বাচ্চা সহ একদম 1000 টাকা পড়বে। তাহলে কেউ নিতে রাজি থাকলে আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ, সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।